এই যে কুণ্ডুটা দেখতে পাচ্ছেন, এই কুণ্ডুটার নাম দেওয়া হয়েছে পুত্রকুণ্ড। বলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের অধিকাংশ কাপড় চোপড় এই পুত্র কুণ্ডে পরিষ্কার করা হতো বা ধোয়া হতো। সেই ধোয়া মোচার যে কুণ্ড, পুত্রকুণ্ড, সেই পুত্রকুণ্ডে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা শ্রী বৃন্দাবন ধাম থেকে যে পুত্রকুণ্ড সেটা একবার দর্শন করুন।